প্রথম ক্রম ও প্রথম মাত্রা অন্তরক সমীকরণ অধ্যায়ে তিনটি টাইপের ম্যাথ বিভক্ত করলাম। প্রথম টাইপে দেওয়া আছে তিনটি ম্যাথ, দ্বিতীয় টাইপে দেওয়া আছে তিনটি ম্যাথ এবং তৃতীয় টাইপে দেওয়া আছে চারটি ম্যাথ। আসি টাইপ ওয়ান। টাইপ ওয়ান এর প্রথম যে ম্যাথটা দেওয়া আছে এটা করবো আজকে। Ex E Y dx plus E Y ex dy equal to zero. এখন আমরা সূত্র তৈরি করার জন্য উভয় পক্ষে ইএক্স এবং ইওয়াই দ্বারা গুণ করব। যেমন এরকম ex ey into ex ey dx plus ey ex ex ey dy equal to zero. তো এখানে ইএক্স ইওয়াই ইওয়াই বাদ যাবে, তাহলে ই এবং ই তাহলে হবে যে একটাই, আমরা জানি যে পাওয়ার যোগ হয়, তাহলে হবে এখানে টু এক্স ই, এখানে ইএক্স এবং ইএক্স বাদ যাবে, তাহলে থাকবে এখানে টু ওয়াই আর এখানে থাকবে dy equal to zero. এখন আমরা ইন্টিগ্রেশন করব e two x dx plus e two y dy equal to e two x by two plus e two y by two. ইচ্ছামূলক যে ধ্রুবক প্লাস সি সেটা বসাতে হবে, এটি হচ্ছে আনসার। এখন আমরা করব দ্বিতীয় নম্বর ম্যাথ। এখানে যদি আমরা লগকে উচ্ছেদ করতে চাই তাহলে আমাদেরকে দিতে হবে এরকম ই লগ, উভয় পক্ষে ই দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে থাকবে ডিওয়াই ডিএক্স সমান e a x plus b y. তাহলে এখানে আমরা বলতে পারি ই লগ মানে হচ্ছে ওয়ান, তাহলে অবশিষ্ট থাকবে এখানে ডিওয়াই বাই ডিএক্স, আর এখানে থাকবে ই এক্স আর এখানে থাকবে ই বিওয়াই। এখন এখানে দেওয়া আছে ডিওয়াই, তাহলে আমরা বিওয়াই কে এখানে নিয়ে আসি, তাহলে লিখবো এরকম ডিওয়াই ই বিওয়াই, আর এখানে আছে ই এ এক্স, আর এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে a x dx by আর এখানে dy. E a x dx সূত্র হচ্ছে e a x by a plus R e minus b y dy হচ্ছে e minus b y by b সমান সি। এটি হচ্ছে আনসার। ইএক্স ওয়ান এর সাথে গুণ করলে লসাগু করলে হবে dy by dy plus ex by dx, আর এখানে থাকবে ইএক্স মাইনাস ওয়াই।
তাহলে এখানে থাকবে ডিওয়াই ডিএক্স আর এখানে থাকবে ই এক্স মাইনাস ওয়াই, পাশে থাকবে ডিএক্স, এখানে থাকবে ডিওয়াই এবং ডিএক্স সমান এখানে হবে ই এক্স আর এখানে হবে ইওয়াই আর এখানে থাকবে ইএক্স। উভয় পক্ষে ইওয়াই কাটার জন্য আমরা উভয় পক্ষে dy ey ex plus dx ey ex সমান ex ey ex ey ex আর এখানে ডিএক্স। এখানে থাকবে ই দুইটা থেকে আমরা যদি একটা নিই তাহলে উপরে থাকবে এক্স প্লাস ওয়াই আর এখানে থাকবে ডিওয়াই, আর এখানে যদি ই দুইটা থেকে একটা নিই তাহলে উপরে হবে এক্স প্লাস ওয়াই আর এখানে থাকবে ডিএক্স, আর এখানে ইউআই ইউআই বাদ যাবে তাহলে থাকবে ইএক্স এবং ইএক্স অর্থাৎ ই টু এক্স আর এখানে থাকবে dx. X plus y e x plus y যদি কমন নিই তাহলে এখানে থাকবে ডিওয়াই প্লাস ডিএক্স, ইন্টিগ্রেশন করলে আমরা পাবো ই এক্স প্লাস ওয়াই আর এখানে থাকবে ডিওয়াই ডিএক্স আর এখানে থাকবো থাকবে ই টু এক্স আর dx, x plus y half e two x plus c. এখন আমরা যদি সাজিয়ে লিখি লিখতে পারি এরকম x plus y minus half e two x সমান সি। এটি হচ্ছে আনসার।